হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা ভাবতেছেন যে একটা নৌকার উপরে এত মানুষ কি করতেছে। হ্যাঁ, এটাই সেই প্রাচীন পদ্ধতিতে নৌকা ডোবানো হচ্ছে। আর নৌকাটা কেনই বা ডোবানো হচ্ছে বিস্তারিত এই ভিডিওতে থাকবে, অবশ্যই ফুল ভিডিও দেখবেন। আসলে মূলত এটা হচ্ছে চলন বিল। চলন বিলের পানি যখন শুকিয়ে যায়, নৌকাগুলো ভালোভাবে রাখার জন্য নৌকাটা ডুবিয়ে রাখা হয়। এখন আপনারা নৌকার আশেপাশে যে পানিগুলো দেখতে পাচ্ছেন, একটা সময় দেখা যাবে পানিগুলো শুকিয়ে গেছে, তার জন্য নৌকাটা অনেক শুকনার উপর পড়ে যাবে। শুকনার উপর পড়ে গেলে নৌকার কাঠ নষ্ট হয়ে যাবে। তার জন্য মূলত হচ্ছে এই ডুবিয়ে রাখা। আর রোদের তাপও লাগবে না, আরো বিভিন্ন কারণ আছে। আসলে কাঠের নৌকা ডুবিয়ে রাখলে একটু কাঠটা ভালো থাকে, এটার জন্য ডুবিয়ে রাখা। তো আসলে ফুল ভিডিও দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে আসলে নৌকাটা কিভাবে ডুবায়।
তে আলেক করে মালেক করে দুই বিকালে বেশি
No.
এলা এখন দেখো মাছ উঠছে নাকি, এ বাইতি গডিলে আসি মাছ।